হ্যালো, স্বাগতম বন্ধুরা। আজ আমরা আ ক্লিভার থিফ সিনেমাটি দেখতে যাচ্ছি। তাহলে সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। আমাদের গল্প শুরু হয় এক বিশাল মরুভূমির মাঝখান দিয়ে। একটি বিলাসবহুল ট্রেন বালির উপর দিয়ে দ্রুতগতিতে ছুটে চলেছে। ট্রেনে একটি অমূল্য মুকুট আছে, ইংল্যান্ডের রানীর একটি রাজকীয় ধন। রানীও ট্রেনে আছেন, তার নাতি-নাতনিদের সাথে ভ্রমণ করছেন। তাদের সাথে খেলার সময় তিনি একজন রাজকীয় প্রহরীকে একটি গুরুতর নির্দেশ দেন, মুকুটের দিকে নজর রাখুন। প্রহরী আত্মবিশ্বাসের সাথে উত্তর দেয়, কেউ এটি দেখতে পাবে না, ম্যাডাম। যার উত্তরে রানী শান্তভাবে বলেন, যদি আপনি এখান থেকে আকাশ দেখতে পান, তাহলে কেউ আকাশ থেকে মুকুট দেখতে পাবে। তারপর তিনি চলে যান। সেই মুহূর্তে ট্রেনের উপরে কেউ আকাশ থেকে পড়ে যায়। এটি কোনো পাখি বা বিমান নয়, এটি বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান, চালাক চোর আরিয়ান, যাকে মিস্টার এ নামেও পরিচিত। শান্ত, মনোযোগী এবং স্টাইলিশ, সে ছায়ার মতো প্যারাসুট করে নিচে নেমে আসে। ট্রেনে রানী তার নাতি-নাতনিদের সাথে লুকোচুরি খেলছেন। যখন সে অনুসন্ধান করে, সে সেই ঘরে প্রবেশ করে যেখানে মুকুটটি রাখা হয়েছে, রক্ষীদের পাশ কাটিয়ে। কয়েক মিনিট পরে সে আবার ফিরে আসে, কিন্তু অদ্ভুত কিছু একটা। রক্ষীরা হতবাক হয়ে যায়। আপনি তো ভেতরে ঢুকলেন, ম্যাডাম, তাদের মধ্যে একজন বিভ্রান্তির সুরে বলে। তারা মুকুটটি পরীক্ষা করার জন্য ছুটে যায়, কিন্তু এটি আর নেই। যা অবশিষ্ট থাকে তা হল একটি প্রতীক, আ অক্ষরটি যেখানে মুকুটটি ছিল সেখানে খোঁচা দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে যে রানী যে প্রবেশ করেছে সে আসল রানী নয়, সে ছদ্মবেশে মিস্টার এ। সে তার মুখোশ খুলে চলন্ত ট্রেনের ছাদে উঠে যায়। রক্ষীরা তাকে ধাওয়া করে এবং লড়াই শুরু হয়। কিন্তু মিস্টার এর একটি গোপন অস্ত্র আছে, একটি রোবোটিক স্যান্ডবোর্ড। সে ট্রেন থেকে লাফিয়ে পড়ে, ঈগলের মতো মরুভূমির উপর দিয়ে হেঁটে মরুভূমিতে অদৃশ্য হয়ে যায়। তার পালানোর পরপরই আমাদের একটি দুর্দান্ত নৃত্য পরিবেশন করা হয়। এখানেই আরিয়ানের চরিত্রে অভিনয় করা হৃতিক রোশন সত্যিই উজ্জ্বল। এই নৃত্যের নাম ধুম এগেইন, এবং বিশ্বাস করুন, যদি আপনি নাচতে পছন্দ করেন, তাহলে এটি অবশ্যই দেখা উচিত। এখন আমরা পুলিশ অফিসার মোনালির সাথে দেখা করি, যিনি মামলার তদন্ত করছেন। তিনি ঘটনাগুলি তুলে ধরেন। মুকুটটি চুরি হয়েছে, কোনো আঙুলের ছাপ নেই, কোনো প্রমাণ নেই, কেবল চিহ্নটি সেখানে ছিল স্পষ্ট করে দেয় এই চোরটি খুব চালাক।
একজন সিনিয়র পুলিশ অফিসার এবং বাহিনীর সেরা চিন্তাবিদদের একজন জয় দীক্ষিত এগিয়ে আসেন। তিনি এগিয়ে যান এবং বলেন, এই লোকটি টাকার জন্য চুরি করে না। তিনি যা কিছু নেন তা অমূল্য, ইতিহাসে পূর্ণ, কেবল মূল্য নয়। তিনি চুরির পিছনে একটি প্যাটার্ন আবিষ্কার করতে শুরু করেন। লন্ডনে একটি হীরা, ইস্তাম্বুলে একটি রাজকীয় মুকুট, প্যারিসের একটি বিখ্যাত চিত্রকর্ম। যে তাকে এই চুরির তারিখগুলি দেখায় এবং যখন সে সংখ্যাগুলি যোগ করে, তখন অদ্ভুত কিছু ঘটে। সে অতীতের চুরিগুলির তালিকা করে, লন্ডনে একটি হীরা, ইস্তাম্বুলে একটি রানীর মুকুট এবং প্যারিসে একটি অমূল্য চিত্রকর্ম। তাকে চুরির তারিখগুলি দেখিয়ে যে প্যাটার্নটি ডিকোড করে, প্রথম চুরিটি ছিল পাঁচটি চার দুই হাজার চার, সংখ্যাগুলি একসাথে যোগ করলে পনেরো হয়। পরবর্তী চুরিটি ছিল পনেরো সাত দুই হাজার চার, মাস এবং বছরের সাথে সেই তারিখগুলি যোগ করলে আটাশ হয়। তারপর সে আটাশ নয় দুই হাজার পাঁচের পরিকল্পনা বাস্তবায়ন করে। তাই চোর তার তারিখের সংখ্যা যোগ করার উপর ভিত্তি করে একটি অনন্য প্যাটার্ন ব্যবহার করে এবং সেই যোগফলটি পরবর্তী পরিকল্পনা বাস্তবায়নের তারিখের সাথে মিলে যায়। সে প্রকাশ করে যে আরিয়ান পরবর্তী চুরির জন্য তারিখ বেছে নিতে একটি তারিখের সংখ্যার যোগফল ব্যবহার করছে। এভাবেই সে এক ধাপ এগিয়ে তারিখকে তার গোপন কোড হিসেবে ব্যবহার করছে। জয় আরও আশ্চর্যজনক কিছু আবিষ্কার করে, আরিয়ান কেবল অপরাধের দৃশ্যে অক্ষরটি রেখে যায় না। যখন আপনি বিশ্বের মানচিত্রে সমস্ত শহর লন্ডন, ইস্তাম্বুল, প্যারিস সংযুক্ত করেন, তখন তারা আসলে অক্ষরের আকার তৈরি করে। আরিয়ান বিশ্ব মানচিত্রে তার এক চিহ্ন স্থাপন করতে চায়। সেই প্রতীকের শেষ লাইনটি সম্পূর্ণ করার জন্য কেবল একটি শেষ স্থান বাকি থাকে, মুম্বাই। যেহেতু জয় পরবর্তী ডাকাতির তারিখ এবং অবস্থান বের করে ফেলেছে, সে দৃঢ়ভাবে সন্দেহ করে যে আরিয়ান ইতিমধ্যেই মুম্বাইতে রয়েছে। একই সময়ে আরিয়ান শহরে পৌঁছায় তার নিজস্ব অনন্য আড়ম্বরপূর্ণ উপায়ে। এক মুহূর্ত নষ্ট না করে সে তার পরবর্তী বড় পদক্ষেপের পরিকল্পনা শুরু করে। সে উচ্চ প্রযুক্তির রোবোটিক গ্যাজেট তৈরি করে এবং তার পরিকল্পনার প্রতিটি খুঁটিনাটি নির্ভুলতার সাথে স্কেচ করে। ইতিমধ্যেই মুম্বাইতে থাকা জয় শহর এবং সময় জানে, কিন্তু সঠিক লক্ষ্যবস্তু জানে না। তাই সে একটা বুদ্ধিদীপ্ত পন্থা অবলম্বন করে, শহরের প্রতিটি স্থানে যেখানে অমূল্য প্রাচীন জিনিসপত্র এবং ধনসম্পদ রয়েছে সেখানে নিরাপত্তা ব্যবস্থা স্থাপন করা। এদিকে আরিয়ান একটি সুরক্ষিত ভবনের নিচে পানির নিচের সুড়ঙ্গ দিয়ে সাঁতার কাটে। সে লুকিয়ে লুকিয়ে ভেতরে প্রবেশ করে এবং অদ্ভুত কিছু করে। সে চারপাশের পরিবেশের সাথে মিশে যাওয়ার জন্য তার পুরো শরীর রং করে। একটি জাদুঘরের ভেতরে জয় একটি অমূল্য নেকলেসের কাছে পাহারা দেয়, যা একসময় বিখ্যাত সম্রাট শাহজাহানের স্ত্রী মমতাজ পরেছিলেন।
জাদুঘরের একজন কর্মী এগিয়ে এসে অকপটে বলেন, এই নেকলেসটি সত্যিই সুন্দর, তাই না? সে তারপর যোগ করে, একটা গল্প আছে। মুমতাজ একবার ঝগড়ার সময় শাহজাহানের দিকে এই নেকলেসটি ছুঁড়ে মেরেছিল। একটি হীরা পড়ে গিয়েছিল এবং এটি অন্য একটি জাদুঘরে রাখা হয়েছিল। এটা জেনেও এটা স্পষ্ট ছিল যে আরিয়ান পুরো নেকলেসটি চুরি করবে না। সে হারিয়ে যাওয়া হীরাটির পিছনে ছুটছে। জাদুঘরে ফিরে আরিয়ান ইতিমধ্যেই জায়গায় আছে। সে মাথা থেকে পা পর্যন্ত রং করা, নিখুঁতভাবে ছদ্মবেশী এবং সম্পূর্ণ স্থির দাঁড়িয়ে আছে, অন্যান্য মূর্তির মধ্যে একটি মূর্তির ছদ্মবেশে। কেউ কিছু সন্দেহ করে না। আরিয়ান তার শরীর না নাড়িয়ে আঙুলের ইশারায় তার একটি রোবটকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। ছোট রোবোটিক গাড়িটি চুপচাপ মেঝে জুড়ে হামাগুড়ি দিয়ে চলে যায়, রক্ষীদের পায়ের মাঝখানে চলে যায়। কেউ টের পায় না। রোবটি কালো রঙের এবং গাঢ় কালো মেঝের টাইলসের সাথে মিশে যায়। রোবটি স্তম্ভের গোড়ায় পৌঁছায় যেখানে হীরাটি রাখা হয়েছে। একটি নরম ঘূর্ণায়মান যন্ত্রের সাহায্যে এটি স্তম্ভের উভয় পাশে আটকে যায় এবং তার ছোট যান্ত্রিক চাকা ব্যবহার করে উপরের দিকে উঠতে শুরু করে। তারপর আরিয়ান আরেকটি ফাংশন সক্রিয় করে। একটি পাতলা রোবোটিক বাহু ডিভাইস থেকে প্রসারিত হয়। এটি উপরে উঠে হীরাটি ধরে এবং এটিকে আবার ভিতরে নিয়ে যায়। কিন্তু আরিয়ান এখনও কাজ শেষ করেনি। কেউ যাতে হীরাটি হারিয়ে না যায় তা নিশ্চিত করার জন্য সে দেয়ালে একটি ছোট ডিভাইস সংযুক্ত করে। একটি বোতাম টিপে ডিভাইসটি একটি লেজার উৎপাদিত হোলোগ্রাম প্রজেক্ট করে, হীরাটি এখনও সেখানে থাকার একটি নিখুঁত বিভ্রম তৈরি করে। যে কেউ দেখছে তার কাছে কিছুই সন্দেহজনক বলে মনে হয় না। জয় তার গাড়িতে করে জাদুঘরের দিকে রওনা দেয়। গাড়ি চালানোর সময় সে তাৎক্ষণিকভাবে তার সহকারী অর্জুনকে ডাকে। চোর আরিয়ান ইতিমধ্যেই সেখানে থাকতে পারে, সে সতর্ক করে দেয়। আমি না আসা পর্যন্ত কাউকে ভেতরে বা বাইরে যেতে দিও না। ঠিক সেই মুহূর্তে একজন বৃদ্ধ ব্যক্তি যিনি পরিচ্ছন্নতার পোশাক পরে জাদুঘরের বাইরে একটি আবর্জনার ব্যাগ নিয়ে যাচ্ছিলেন। দুর্ঘটনাক্রমে তিনি অর্জুনের সাথে ধাক্কা খেয়েছিলেন। গাড়ি থেকে এই কথা জেনে জয় ফোনে চিৎকার করে বলে, আমি আজ সমস্ত পরিচ্ছন্নতা কর্মীদের শিফট বাতিল করেছি, সেও হতে পারে। তাকে থামাও। অর্জুন তৎক্ষণাৎ বৃদ্ধের পথ আটকে দেয় এবং তার পরিচয়পত্র দেখতে চায়। লোকটি শান্ত আরিয়ান ছদ্মবেশে আরিয়ান ছাড়া আর কেউ নয়। একটি কথাও না বলে আরিয়ান সূক্ষ্মভাবে তার জুতায় লুকানো একটি ডিভাইস সক্রিয় করে।
এটি তার পায়ের নিচে ম্যানহোলের ঢাকনায় একটি অদ্ভুত তরল নির্গত করে। এখনও সন্দেহজনক, অর্জুন আইডি কার্ডের দিকে তাকাল, কিন্তু নামটি লক্ষ্য করেনি। তুমি কে? নাম উল্লেখ করা হয়নি, আরিয়ান শান্তভাবে উত্তর দিল, পিছনের দিকটি পরীক্ষা করে দেখো। অর্জুন কার্ডটি উল্টে দেওয়ার সাথে সাথে সে হতবাক হয়ে গেল। এতে আরিয়ানের স্বাক্ষর আ চিহ্ন ছিল। সে সতর্ক হওয়ার আগেই তরল পদার্থটি তার কাজ শেষ করে ফেলেছিল। ম্যানহোলের ঢাকনাটি ফেটে গেল এবং আরিয়ান সরাসরি নিচের জল ব্যবস্থায় পড়ে গেল। কয়েক সেকেন্ড পরে আরিয়ান কাছের আরেকটি ম্যানহোল থেকে উড়ে গেল, আর ছদ্মবেশে নেই। জুতার সাথে চাকা লাগিয়ে সে শহরের রাস্তা দিয়ে দ্রুতগতিতে গাড়ি এবং ভিড়ের মধ্য দিয়ে একজন পেশাদার স্কেটারের মতো ছুটে গেল। অর্জুন তার মোটরবাইকে উঠে তার পিছনে ধাওয়া করল, জয়কে ফোনে জানিয়ে দিল। কিন্তু আরিয়ান তার প্রতিভা প্রদর্শন বন্ধ করল না। সে তার গ্লাভসে লুকানো চৌম্বকীয় গ্রিপ সক্রিয় করল, যা তাকে দ্রুতগতিতে গাড়ি ধরে রাখতে সাহায্য করছিল। তার নড়াচড়া মসৃণ, সুনির্দিষ্ট এবং ধরা অসম্ভব ছিল। শহরের উপরে জয় একটি হেলিকপ্টারে উড়ে গেল, স্নাইপার রাইফেল হাতে শট লক্ষ্য করার চেষ্টা করছিল। কিন্তু আরিয়ান সর্বদা এক ধাপ এগিয়ে থাকত। ম্যাচিং শার্ট পরা একদল জগারকে দেখে সে দ্রুত তাদের মতো একটি সাধারণ টি শার্ট ছুঁড়ে মারল এবং ভিড়ের মধ্যে মিশে গেল। জয় উপর থেকে তাকে ট্র্যাক করার চেষ্টা করল। অর্জুন রাস্তাগুলি স্ক্যান করল, কিন্তু কেউই তাকে দেখতে পেল না। আর তারপর বিশৃঙ্খলার মাঝখানে আরিয়ান শান্তভাবে অর্জুনের ঠিক পাশে দৌড়ে গেল। নিজের মনে হাসল, সম্পূর্ণ অলক্ষিত। চোর ধরার ব্যর্থ অভিযানের পর টিভিতে একটি খবরের ঝলক দেখা যায়। চোর নিজেই টিভি স্টেশনে ফোন করে ঘোষণা করেছে, আমি জুহার দুর্গ থেকে একটি মূল্যবান তরবারি চুরি করতে যাচ্ছি। এমনকি সে পুলিশকে চ্যালেঞ্জ করে বলে, যদি পারো আমাকে ধরো। ফলস্বরূপ সরকার এবং পুলিশ বিভাগ তীব্র চাপের মুখে পড়ে। তারা দুর্গে পূর্ণ নিরাপত্তা মোতায়েন করে। ইতিমধ্যে আরিয়ান বিমানবন্দরে একজন যাজকের ছদ্মবেশে দেশ ছেড়ে চলে যেতে চলেছে। একই সময়ে কাছাকাছি থাকা একটি হতাশ যুবক ছেলে অভিযোগ করে যে তাকে একটি ক্রীড়া প্রতিযোগিতায় যোগ দিতে হবে, কিন্তু বিমানের টিকিট পেতে পারে না। আরিয়ান টিভিতে খবরটি লক্ষ্য করে থেমে চিন্তা করে এবং তারপর সিদ্ধান্ত নেয়, সে ছেলেটিকে তার টিকিট দেয়, প্রতিযোগিতার জন্য তার ভাগ্য কামনা করে। আরিয়ান ফ্লাইটে ওঠে না, পরিবর্তে সে শহরে ফিরে আসে।
জুহার দুর্গে হঠাৎ একটি চোর উপর থেকে লাফিয়ে পড়ে, সরাসরি প্রদর্শিত মূল্যবান তরবারির সামনে পড়ে। সেই মুহূর্তে একটি মুদ্রা মেঝে জুড়ে চোরের দিকে গড়িয়ে পড়ে। চোর যখন ঘুরে দাঁড়ায়, তখন প্রকাশ পায় যে এটি আমাদের নায়ক ছাড়া আর কেউ নয়। আরিয়ান শান্তভাবে খাচ্ছে, বলছে, ওই তরবারিটা নেওয়ার কথাও ভাবো না, চারপাশে সবুজ লাইন সেন্সর আছে। সে চোরকে লেজারগুলো দেখার জন্য একটি বিশেষ চশমা দেয়। চোর যখন সেগুলো লাগায়, লেজারের রশ্মি দৃশ্যমান হয়। হাতে দুটি মুদ্রা ধরে আরিয়ান বলে, সবসময় দুটি মুদ্রা ছিল, একটি আসল এবং একটি নকল। এখন এটা স্পষ্ট যে আরিয়ান টিভি স্টেশনে খবর দেওয়া ব্যক্তি ছিল না, আসলে চোরই খবরটি ছড়িয়ে দেয়। আরিয়ান একটি মুদ্রা বিমের মধ্যে ছুঁড়ে দেয়, যার ফলে অ্যালার্ম বেজে ওঠে। নিরাপত্তারক্ষীরা ছুটে এসে তাদের ঘিরে ফেলে। তৎক্ষণাৎ চোর তরবারিটি ধরে বাতাসে উড়ে যায় এবং মিস্টার এর প্রতীক দিয়ে তার জায়গায় রাখে। এটা দেখে আরিয়ান কিছুটা মুগ্ধ হয়। সেও ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তবে চোরকে পুলিশ বারান্দায় ধরে ফেলে। ঠিক তখনই আরিয়ান লাফিয়ে ঢুকে চোরকে উদ্ধার করে। তারা দুজনেই দুর্গের গোড়ায় নেমে আসে। সেখানে চোর তার ছদ্মবেশ খুলে ফেলে এবং আরিয়ান তার সৌন্দর্যে হতবাক হয়। সে নিজেকে আমাদের গল্পের নায়িকা সুন্নেরি হিসেবে পরিচয় দেয়। আমি তোমার চুরির স্টাইলের ভক্ত, সে বলে। এজন্যই আমি এই সব পরিকল্পনা করেছি তোমার সাথে দেখা করার জন্য। আমি তোমার সঙ্গী হতে চাই। যদিও তার সাহস দেখে মুগ্ধ হয়ে আরিয়ান উত্তর দেয়, আমি সব সময় একা কাজ করি, আমি কোন সঙ্গী চাই না। আর যেহেতু তুমি আমার নামে এই তরবারি চুরি করেছ, তাই এটি আমার। এর সাথে আরিয়ান অদৃশ্য হয়ে যায়। যদিও সে তাকে পিছনে ফেলে এসেছিল, আরিয়ান তার স্টাইলে আগ্রহী থাকে। সে গোপনে সান্নেরিকে অনুসরণ করে এবং তার কার্যকলাপ পর্যবেক্ষণ করে। একদিন সে একটি বাস্কেটবল কোর্টে ছদ্মবেশে তার সাথে দেখা করে। যদি তুমি আমার সঙ্গী হতে চাও, সে বলে, তোমাকে আমার ছায়া হতে হবে। তোমাকে আমার উপর শতভাগ বিশ্বাস করতে হবে। যদি তুমি এতে রাজি থাকো, তাহলে এই দেশ ছেড়ে যেতে প্রস্তুত থাকো। তারপর সে চলে যায়, সান্নেরিকে বিভ্রান্ত করে। তবে এই সবই বুদ্ধিমান অফিসার জয়ের পরিকল্পনার অংশ। আরিয়ান কেবল তখনই গ্রেপ্তার হতে পারে যখন সে কিছু চুরি করে এবং তারপর সে ভূতের মতো অদৃশ্য হয়ে যায়। তাই জয় সুন্নেরিকে টোপ হিসেবে পাঠায়, আশা করে যে সে আরিয়ানের বিশ্বাস অর্জন করতে এবং তাকে ধরতে সাহায্য করতে পারবে। সুন্নেরি নিজেই একজন চোর এবং তার অপরাধমূলক রেকর্ড মুছে ফেলার জন্য সে জয়ের মিশন গ্রহণ করেছে, তার আর কোন বিকল্প নেই।
এক পর্যায়ে অফিসার জয় একটি থিয়েটারে সুন্নেরির সাথে তার দেখা হয়। সে তাকে প্যারিস সম্পর্কে বলে। কেউ একজন তার পাশে বসে আছে, একজন নির্দোষ অপরিচিত ব্যক্তির ছদ্মবেশে। এটা আরিয়ান। সে অপ্রত্যাশিতভাবে তাকে প্যারিসের টিকিট দেয়। সুন্নেরি বিভ্রান্ত হয়, সে পুলিশ এবং চোরের মাঝখানে আটকা পড়ে। পরে জয় তাকে সতর্ক করে, ওকে সাহায্য করে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করো না। হতাশ হয়ে সুন্নেরি উত্তর দেয়, আরিয়ান আমাকে সম্পূর্ণরূপে বিশ্বাস করে, কিন্তু তুমি তা করো না। প্যারিসে আরিয়ান এবং সুন্নেরি একটি সুন্দর ডিনার ডেট ভাগ করে নেয়। সেখানে আরিয়ান অবশেষে তাদের পরবর্তী ডাকাতির কথা প্রকাশ করে, আমরা প্যারিস জাদুঘর থেকে প্রাচীন মুদ্রা চুরি করতে যাচ্ছি। রাতের খাবারের সময়ও আরিয়ান ছদ্মবেশে থাকে। যাওয়ার আগে সে বলে, আগামীকাল প্রশিক্ষণ শুরু হবে। সকাল ছয়টায় পরের দিন সকালে সুন্নেরি পাহাড়ের ঢালে অপেক্ষা করে। আরিয়ান আসে, এবার কোনো ছদ্মবেশ ছাড়াই। তাকে আত্মবিশ্বাসী, স্টাইলিশ এবং বুদ্ধিমান দেখাচ্ছে। সুন্নেরি হতবাক। সে তাকে কেবল একটি প্রশ্ন জিজ্ঞাসা করে, তুমি কি আমাকে বিশ্বাস করো? সুন্নেরি উত্তর দেয়, হ্যাঁ। তাহলে পাহাড় থেকে লাফ দাও, সে বলে। প্রথমে সে হতবাক, কিন্তু তাকে সম্পূর্ণরূপে বিশ্বাস করে সে লাফ দেয়। আরিয়ান তার পিছনে লাফিয়ে পড়ে, মাঝ আকাশে তার একটি ক্লিপ ঝুলিয়ে দেয়। সে তার বিশ্বাস পরীক্ষা করছিল এবং এখন সে তা অর্জন করেছে। পরে তাদের ডাকাতির আগে তারা জাদুঘর পরিদর্শন করে এবং মূল্যবান মুদ্রাগুলি দেখে। সুন্নেরি জিজ্ঞাসা করে, তুমি কেন এই নির্দিষ্ট মুদ্রাগুলি চুরি করতে চাও? আরিয়ান বলে, এগুলি মূল্যবান। একটি মুদ্রার মূল্য দশ লক্ষ ডলার। এটি জেনে সুন্নেরি হতবাক হয়ে যায়। এরপরে সে অফিসার জয়কে সবকিছু জানায়। সেই সময় ভিড়ের মধ্যে নর্তকীর ছদ্মবেশে আরিয়ান তাকে অফিসার জয়ের সাথে কথা বলতে দেখে। এটা দেখে আরিয়ানের মন ভেঙে যায়। সে তার জায়গায় ফিরে আসে এবং বন্দুক নিয়ে তার জন্য অপেক্ষা করে। সে আসে। আরিয়ান প্রকাশ করে যে সে সত্য জানে এবং তার বিশ্বাসঘাতকতার কারণে সে হৃদয় ভেঙে ফেলেছে এবং কারণ সে তাকে ভালোবাসে। সে বন্দুকের মধ্যে একটি গুলি ঢুকিয়ে তাকে গুলি করতে বলে, কিন্তু গুলি চলে না। তারপর সে তার দিকে বন্দুক তাক করে গুলি করে, আবার গুলি চলে না। সে এই কথাটি পুনরাবৃত্তি করে। এটি দেখে সে কাঁদতে শুরু করে। এটি শেষ রাউন্ড এবং এখন সান্নেরির পালা। কিন্তু তাকে গুলি করার পরিবর্তে সে নিজের দিকে বন্দুক তাক করে এবং নিজেকে গুলি করে, কারণ অজান্তেই সে তাকে ভালোবাসতে শুরু করেছিল। কিন্তু শেষ রাউন্ডেও বন্দুকটি গুলি করে না, কারণ আরিয়ান কেবল এতে একটি গুলি রাখার ভান করেছিল।
সান্নেরি সে সব কিছু স্বীকার করে। সত্য জানার পর আরিয়ান বলে, আমি তোমাকে বন্দুক দিয়েছিলাম কারণ আমি তোমাকে বিশ্বাস করেছিলাম। তুমি একমাত্র ছিলে যার আমাকে হত্যা করার সুযোগ ছিল, কিন্তু তুমি তা করোনি। এখন আমি তোমাকে বিশ্বাস করি। তারা তাদের ভালোবাসা ভাগ করে নেয় এবং আবারও তারা তাদের ডাকাতির পরিকল্পনা করে। অফিসার জয় আত্মবিশ্বাসের সাথে জাদুঘরে অপেক্ষা করে, বিশ্বাস করে যে সুন্নেরি তাকে আরিয়ানকে ধরতে সাহায্য করবে। কিন্তু আরিয়ান এবং সুন্নেরি ইতিমধ্যেই ভিতরে স্নো হোয়াইটের বামনদের ছদ্মবেশে। সেই সময় স্কুল ছাত্রদের একটি দল জাদুঘর পরিদর্শন করে। ইতিমধ্যে আরিয়ান শিক্ষার্থীদের ভিড়ের মধ্যে নিরীহ পোকামাকড়ের মতো রোবট ছেড়ে দেয়। এটি দেখে বাচ্চারা আতঙ্কিত হয়ে দৌড়ায়। এই বিশৃঙ্খলার মধ্যে আরিয়ান মুদ্রাগুলি চুরি করে। জয় শীঘ্রই বুঝতে পারে যে মুদ্রাগুলি অনুপস্থিত। অফিসার জয় জাদুঘরটি সিল করার নির্দেশ দেয় এবং বলে যে কাউকে বের হতে দেওয়া উচিত নয়, স্কুলের ছাত্রদের ছাড়া। কিন্তু বুদ্ধিমান চোর আরিয়ান তার প্রতীক মিস্টার এ রেখে যায়। সেখানে স্কুলের বাচ্চাদের ছদ্মবেশে পরিবর্তন হয় এবং তারা পালিয়ে যায়। এরপরে অফিসার জয় অদ্ভুত কিছু লক্ষ্য করে, স্নো হোয়াইটের সাথে সাতটি বামন থাকা উচিত, কিন্তু মাত্র পাঁচটি আছে। এটি দেখে জয় বুঝতে পারে সুন্নেরি তাকে প্রতারণা করেছে এবং আরিয়ানকে নিয়ে পালিয়ে গেছে। এবং ধাওয়া শুরু হয়। আরিয়ান সুন্নেরিকে পূর্বপরিকল্পিত স্থানে ফেলে দেয়, যেখানে ইতিমধ্যেই আরেকটি বাইক অপেক্ষা করছে। তারা আলাদা হয়ে যায়। জয় আরিয়ানের পিছনে পিছনে যায়। সর্বকালের সবচেয়ে বুদ্ধিমান আরিয়ান বাইক থেকে লাফ দেয় এবং তার প্যারাসুট ব্যবহার করে পাহাড়ের ঢালে নেমে আসে, কিন্তু জয়ও লাফ দেয় এবং তারা পাহাড়ের ঢালে লড়াই করে। দুর্ভাগ্যবশত সুন্নেরিকে পুলিশ ধরে ফেলে এবং তারা তাকে পাহাড়ের ঢালে নিয়ে আসে। জয় আরিয়ানের দিকে বন্দুক তাক করে বলে, আত্মসমর্পণ কর, নাহলে আমি তোমাকে গুলি করব। আরিয়ান তার চোখে ভালোবাসা নিয়ে বলে, আগের মতো তুমি একমাত্র ব্যক্তি যার আমাকে হত্যা করার বিকল্প আছে। এই কথা শুনে সুন্নেরি তাকে গুলি করে। আরিয়ান পাহাড় থেকে জলপ্রপাতের মধ্যে পড়ে যায়। এটি দেখে অফিসার জ হতাশ হয়ে সুন্নেরিকে চিৎকার করে বলে, তুমি এই অপরাধবোধ নিয়ে বেঁচে থাকবে যে তুমি কাউকে হত্যা করেছ, সে বলে এবং চলে যায়। ছয় মাস পর তারা একটি দ্বীপে একটি সমুদ্র সৈকত দেখায়। সুন্নেরি একটি ছোট রেস্তোরাঁর মালিক।
সে গ্রাহকদের সেবা দিচ্ছে, কিন্তু আশ্চর্যের বিষয় হল আরিয়ান সে মারা যায়নি। আবারও তারা নকল বুলেট ব্যবহার করে পুলিশকে ফাঁকি দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত অফিসার জয় তাদের খুঁজে পায় এবং রেস্তোরাঁয় আসে। সে বলে, আমি গত ছয় মাস ধরে গোপনে তোমাদের উপর নজর রাখছি, কিন্তু তুমি কিছুই চুরি করনি। আরিয়ান উত্তর দেয়, আমি শুধু সুন্নেরিকে ভালোবাসি। আমাদের ভালোবাসা এবং শান্তিপূর্ণ জীবনের জন্য আমরা কিছুই চুরি করিনি। সে একটি ঘড়ি তুলে দেয় এবং বলে, এতে আমাদের অতীত ডাকাতির সমস্ত বিবরণ রয়েছে। তাদের গ্রেপ্তার করার পরিবর্তে অফিসার জয় আশ্চর্যজনকভাবে তাদের শান্তিতে থাকতে দেয়, কারণ সে বুঝতে পারে যে তারা সত্যিই বদলে গেছে। এক মুহূর্তের জন্য আরিয়ান এবং সুন্নেরি জয়ের সিদ্ধান্তে হতবাক হয়ে যায়। তারা একসাথে তাদের রোমান্টিক, শান্তিপূর্ণ জীবন চালিয়ে যায় এবং এটিই গল্পের শেষ। আশা করি তোমরা সবাই উপভোগ করবে। দেখার জন্য ধন্যবাদ।